নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ আপনাদের 2 টাকার কয়েন প্লাস আপনারা দেখছেন রাজীব গান্ধী 1 টাকার কয়েনের বর্তমান দাম সম্পর্কে আপনারা আমার এই ভিডিওতে অরিজিনাল কয়েনের ভ্যালু প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এই যে কয়েনটি আপনারা দেখছেন আমার হাতে, যে কয়েনটা 1944 1991 রাজীব গান্ধীর কয়েন, এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে অরিজিনাল তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন। আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ। আর আপনাদের একটা জিনিস জানিয়ে দিই যে এই কয়েনের 5000, 7000, 8000 টাকা দাম কিছু কিছু ভিডিওতে দেখা গেছে। বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে অরিজিনাল দাম সম্পর্কে রাজীব গান্ধী কয়েনের জানতে পারবেন। প্লাস হচ্ছে 1997 সালের সুভাষচন্দ্র বোস আপনারা দেখছেন। আর যে কয়েনটা আমার কাছে নেই 1996 সালের সুভাষচন্দ্র বোসের, সেই কয়েনটার বিষয়েও আপনারা জানতে পারবেন। একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা আপনারা কেটে দেখবেন না, কেটে দেখলে তাহলে আপনারা ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করতে পারেন। এই যে রাজীব গান্ধীর যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনটা বর্তমান দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। তার আগে কোন কোন মিন্টে ছাপানো হয়েছিল এই কয়েনটি আপনাদেরকে জানাচ্ছি। এই রাজীব গান্ধী কয়েনটি, কমোডিটি কয়েনটি আমাদের ভারতবর্ষের আপনারা অনেকেই জানেন 4টে মিন্ট, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। কিন্তু এই কয়েনটি 3টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, সরি, এই কয়েনটি দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে আর হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। ভুল করে 3টে মিন্ট থেকে বলে ফেলেছি, মাফ করবেন। 1944 1991 সালের, ফের রিপিট করে দিচ্ছি, দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ মিন্ট থেকে। এইবারে এই কয়েনের বর্তমান দাম আপনাদের জানাবো। আর এই কয়েনের মেটাল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি, আর ওয়েটটা ছিল 6 গ্রাম, সাইজ ছিল 26 mm, আর শেপ ছিল সার্কুলার। এবারে আপনাদেরকে বোম্বে মিন্টের যে কয়েনটার বর্তমান কী দাম যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দিই। বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশানে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 25 টাকা থেকে 50 টাকার মধ্যে আপনারা পাবেন। আর যদি অন্য কোনো কারুর ভিডিও দেখে থাকেন 5000, 10,000, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি অরিজিনাল ভিডিও করি, আপনাদেরকে ফেক দাম বলে আপনাদেরকে প্রতারণার হাত থেকে ঠেলে দিতে পারি না। যেহেতু আমার অরিজিনাল ভিডিও, যা সঠিক দাম সেই দাম সম্পর্কে জানালাম। এইবারে আপনাদেরকে 2 টাকার কয়েনের বিষয়ে বর্তমান কি দাম যাচ্ছে জানাবো। তার আগে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দামটা বলে দিই। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশানে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 50 থেকে 100 টাকা। এবারে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন যখন এইখানটা ফলো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দুটো হচ্ছে ডট মার্ক আছে, আপনাদেরকে জুম করে দেখাই, না হলে আপনারা ধরতে পারবেন না। এই যে দেখুন 1900, ভালো করে দেখুন, আপনাদেরকে বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দুটো ডট আছে, ডটের পাশে একটা ডায়মন্ড মার্ক আছে, মানে এটা হচ্ছে আপনার বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এবারে এখানে যখন তারা চিহ্ন থাকবে তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন। ওই কয়েনটার দাম এখন আপনাদের বললাম। এইবারে আপনাদেরকে সুভাষচন্দ্র বসুর যে কয়েনটা দেখছেন, এই কয়েনটার বর্তমান ভালো ডিমান্ড আছে, প্লাস হচ্ছে ফার্স্ট স্ট্রাইক কয়েন হলেও ভালো ডিমান্ড আছে। আমার কাছে কয়েনগুলো এখন বার করা নেই, এই সুভাষচন্দ্র বসুর অনেক কয়েন আছে, তাও আমি আপনাদেরকে বোঝাচ্ছি এই ভিডিওর মাধ্যমে ফার্স্ট স্ট্রাইক কয়েনটা কেমন দেখতে হয়। আর এই যে কয়েনটা আপনারা দেখছেন, আমাদের ভারতের 4টে মিন্ট আগেও বলেছিলাম, কিন্তু এই 4টে মিন্ট থেকেই মিন্টেজ হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবেন, এই যে সুভাষচন্দ্র বোসের কয়েনটা আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল 1997 সালে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। কিন্তু এই কয়েনটা দুবার করে ছাপানো হয়েছিল ক্যালকাটা মিন্ট থেকে। এবারে আপনাদেরকে জানাচ্ছি দুবার করে কেন যে ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। যেহেতু 1997 সাল হবার কথা, যে সালটা দেখছেন আপনারা, যে সালটা দেখছেন এখানে 1996 সাল হয়ে গেছিলো, ওটা ক্যালকাটা মিন্ট থেকে দেখা গেছে। মানে সালের নিচে যখন কোনো মিন্ট মার্ক থাকবে না তখন আপনারা ভাববেন ক্যালকাটা মিন্ট। তাহলে ক্যালকাটা মিন্ট থেকে ভুল করে 1996 সাল ছাপানো হয়ে গেছিলো, 1996, বারবার মন দিয়ে শুনবেন, 1996, সেখানে 1997 সালটা হচ্ছে সঠিক। তাহলে 1997 সালের আপনাদের কাছে যদি সুভাষচন্দ্র বসুর কয়েন থাকে তাহলে ওটা কমন কয়েন, ওর কোনো ভ্যালু নেই, মানে যে কয়েনটা বর্তমান আমার হাতে দেখছেন। আর যদি ফার্স্ট স্ট্রাইক যদি কয়েন হয় তাহলে কয়েনটার দাম আপনারা ইউএনসি কন্ডিশানে 25 থেকে 30 টাকার মধ্যে পেতে পারেন। আর আপনাদেরকে আরেকটা জানিয়ে দিচ্ছি, এই যে 1996 সালের যে কয়েনটা হবে সেই কয়েনটা শুধু ক্যালকাটা মিন্টে দেখা গেছে। ওই কয়েনটা হলে বর্তমান ভালো দাম আপনারা পাবেন, কিন্তু এই যে কয়েনটা আপনারা দেখছেন, এই কয়েনের ওয়েটটা হচ্ছে 6 গ্রাম আর সাইজটা হচ্ছে 26 mm। আর এই কয়েনের বর্তমান 1996 সালের দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা মন দিয়ে শুনবেন, যে কয়েনটা আমার কাছে নেই, 1996 সাল থাকবে, ওই কয়েনটার বর্তমান দামটা আপনাদের জানিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি এই কয়েনটার মাধ্যমে বলছি 1997 সালে, মন দিয়ে শুনবেন। আর বারবার একই কথা বলার কারণ আছে, যেহেতু আমার কাছে কয়েনটা নেই, আমি যখন এই কয়েনটা ধরে আপনাদেরকে যখন প্রাইসটা বলবো, আপনারা ভাববেন এই কয়েনটার 1997 সালের কয়েনটার দাম আমি বলেছি, কিন্তু বন্ধুরা না, আমি যেহেতু স্ক্রিনশট দেখাচ্ছি না, ওর জন্যে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি 1997 সাল আছে, এখানটা থাকবে 1996। এইবারে আপনাদের কয়েনের দামটা জানাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। ফাইন কন্ডিশানে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে, আর ইউএনসি কন্ডিশানে হলে 3000 টাকা থেকে 5000 টাকার মধ্যে। আপনারা অবশ্যই 1996 সালের ক্যালকাটা মিন্টের যে সুভাষচন্দ্র বসুর কয়েনটা আপনারা দাম পাবেন। আর বন্ধুরা, নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।